Gazipur এক আসনে BNP র দলীয় মনোনয়নকে ঘিরে রোববার বিকেলে উত্তেজনা চরমে পৌঁছে। মনোনয়ন বঞ্চিত ডক্টর ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর সমর্থকদের কর্মসূচিকে কেন্দ্র করে সংঘর্ষ, অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বিকেলে পল্লী বিদ্যুৎ এলাকায় বিক্ষোভ মিছিলে যোগ দিতে সমর্থকরা জড়ো হলে হঠাৎ দুর্বৃত্তরা হামলা চালায়। দুই পক্ষের অন্তত দশ জন আহত হন। তাদের কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কেন আসছেন আপনি? কেন আসছেন?
আমার হুন্ডার পিছু কাল নিয়ে আইছি ভাই।
এ- এ- কি- কিসের জন্য আসছেন এখানে?
ভাই,
হ্যাঁ, এখানে কেন আসছেন?
আমি জানি না, খালি আমার হুন্ডার পিছু করে নিয়ে আইছি ভাই।
আপনার বাসা কই?
আমার বাসা আচ্ছা, কাইলা।
হ্যাঁ, আপনার বাসা কই?
কাইলা।
কালিয়াকৈর কোন জায়গা?
হ্যাঁ হ্যাঁ
এই এই হাত দুটো নড়াইতে পারতেছে
না, পুরো শরীরের অবস্থা যে অবস্থা দেখা যায়, ওনার হাড়ের মধ্যে অনেক সমস্যা, অনেক মারছে। ওনারা তাড়াতাড়ি ভালো একটা হসপিটালে রেফার করানো।
এই যে কানে ইনজুরি হয়েছে, এই হাত এই হাত এটা পুরো কাঁচা কাঁচা করে ফেলাইছে
হ্যাঁ হ্যাঁ, অনেক কাপড় চোপড় খোলা লাগছিল।
পিছনে।
হ্যাঁ
মানে আরে পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক এলু পাথারি পাবে, মানে হেলমেট দিয়া লাঠি দিয়া লাঠি গুতা পাড়া খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে এরা অফিসের ভিতরে সব অবস্থান করা ছিল।
সংঘর্ষের সময় বেশ কয়েকটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে।
BNP হয়ে যদি এই BNP র উপরে হামলা চালায়, এটা দুঃখজনক। মেয়র সাহেব কি আমাদের ভোট লাগবে না তার? সে কি ভোটের রাজনীতি করবে না? সে কি সন্ত্রাসী রাজনীতি করবে? এর জবাব চাই সারা বাংলাদেশের কাছে। এই দেখেন এরা এবং জামাত ইসলামে বা হুজুররা মাঠে আসছে এটা থামানোর জন্য।
ইশরাক সিদ্দিকীর সমর্থকদের অভিযোগ, BNP মনোনীত প্রার্থী মজিবুর রহমানের অনুসারীরা পরিকল্পিতভাবে তাদের উপর হামলা চালিয়েছে। তারা ঘটনাস্থল থেকে কয়েকজনকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। অন্যদিকে মজিবুর রহমানের সমর্থকেরা দাবি করেছেন, এটি একটি সাজানো ঘটনা, প্রার্থীকে বিতর্কিত করতেই এমন অপচেষ্টা চালানো হয়েছে। তবে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ভীতি ছড়িয়ে পড়েছে। এর আগে শনিবার রাতেও কোনাবাড়ি এলাকায় ইশরাক সিদ্দিকীর সমর্থকেরা মশাল মিছিল বের করে মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। গত বৃহস্পতিবার BNP Gazipur এক আসনে সাবেক মেয়র ও নির্বাহী কমিটির সদস্য মজিবুর রহমানকে মনোনয়ন দেয়। এই আসনে কেন্দ্রীয় পর্যায়ের কয়েকজন নেতাও মনোনয়ন প্রত্যাশী ছিলেন। মনোনয়ন বিরোধ ঘিরে ধারাবাহিক উত্তেজনা বাড়তে থাকায় স্থানীয়রা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে।